যেহেতু জলপাইয়ের সিজন চলছে আর জলপাইয়ের আচার বানাবো না এমন তো হতেই পারে না। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য সহজ করে জলপাই আচারের রেসিপি, যেটা কিনা আপনারা জলপাই রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বানিয়ে নেবেন। এমনকি আপনাদেরকে জলপাই আগে থেকে সিদ্ধ করেও রাখতে হবে না, আর ফ্রিজ ছাড়াই এই জলপাইয়ের আচার ভালো থাকবে 1 বছর পর্যন্ত। প্রথমেই এখানে 1 কেজি জলপাই ভালো করে কেটে এরকম ধুয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে কেটে নেবেন, কারণ ভিতরে পোকা থাকতে পারে। চুলায় একটি কড়াই বসিয়ে যখন কড়াইটা গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সরিষার তেল। সরিষার তেলটা যখন ভালো হয়ে গরম হয়ে যাবে তখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ রসুন। এই রসুনটাকে আমি ছিলে নিয়ে ধুয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। আচারের মধ্যে এরকম আস্ত আস্ত রসুন দিলে আচারটা খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এইখানে আস্ত পাঁচফোড়ন 1 চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত শুকনো মরিচ। মরিচের পরিমাণ কম বেশি করা যাবে, ঝাল যদি একটু বেশি খেতে চান আরও একটু দিতে পারেন। আজকের আচার আমি টক ঝাল মিষ্টি করছি, তাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইবারে সব কিছু 1 থেকে 2 মিনিট নেড়ে নেব। আচারের এই পুরো রান্নাটা আমরা ফুল হিটে করব। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চারপাশ আরও একটু ভালো করে মিশিয়ে নিব। এই ধরেন রসুন, মরিচ আর পাঁচফোড়নটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা। এটা আমি বানিয়েছি আস্ত ধনিয়া, আস্ত জিরা, আস্ত মৌরি আর আস্ত পাঁচফোড়ন সব কিছু 1 চা চামচ করে নিয়ে আদা ভাঙ্গা করে নিয়েছি। পুরো গুঁড়ো করতে যাবেন না, আদা ভাঙ্গা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ হলুদ গুঁড়া। সব গুঁড়া উপকরণ দেওয়ার পর খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব কেটে রাখা জলপাইগুলো। জলপাই প্রথমে অল্প করে ঢেলে দিব, তারপর সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে বাকিগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই আচার বানাতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা সরিষা বাটা আপনারা চাইলে এখানে দিতে পারবেন, না দিলেও হয়। আমি এখানে সরিষা বাটাটা দেইনি। আর আমি দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। আপনারা এখানে সাদা চিনিটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মিষ্টি যতটুকু খেতে চান 1 কাপ পারফেক্ট হবে। আপনারা চাইলে এখানে আরও বেশি দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। যখন চিনিটা গলে যাবে তখন দিয়ে দিব 1 কাপ মতো সাদা সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ফ্রিজ ছাড়াই আমাদের আচার 1 বছর পর্যন্ত ভালো থাকবে, সেই জন্য এখানে সিরকাটা মাস্ট দিবেন, আপনারা একদমই স্কিপ করবেন না। আর সিরকা দেওয়ার পর পানির মতো হয়ে গেছে তাই না, এইভাবেই আচারটাকে সেদ্ধ করে নেবেন। আলাদা পানি মোটেও ইউজ করবেন না, এতে করে আচার নষ্ট হয়ে যাবে। আর এইরকম জাল করতে করতে একসময় দেখবেন জলপাইগুলো অনেক নরম হয়ে গেছে।
এই পর্যায়ে চাইলে আপনারা নামিয়ে নিতে পারেন, আর যদি চান যে আরও একটু আধা ভাঙ্গা করে নেবেন, তাহলে স্পেচুলার সাহায্যে আপনারা এগুলোকে একটু ভেঙে দিতে পারেন। তো আমি এখানে এইরকম অবস্থায় আমার জন্য এক জার নামিয়ে রেখেছিলাম, আর বাকিগুলো আমার হাজব্যান্ডের জন্য। তার জন্য আমি স্পেচুলা দিয়ে আরও ভালো করে নরম করে আরও একটু কালার কড়া করে নিয়েছিলাম। এতে করে আমার কাছে দুই রকমেরই আচার হয়ে গেছে, মানে গ্রিন কালারের এই অবস্থায় এক জার, আর পরে আরও একটু নরম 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 এরকম অবস্থার আরও এক জার। তো আমার হাজব্যান্ড একটু নরম আচার পছন্দ করেন। আমি যেগুলো নামিয়েছি সেগুলোও কিন্তু নরম, কিন্তু আমি ওই রকম অবস্থায় পছন্দ করি, তো নামিয়ে নিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক কাজে এসেছে। আপনারাও কিন্তু এইভাবে বাসায় আচার বানাতে পারেন খুব সহজে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।